উঠবেন না, মামা আর নানা আসছে আমাকে নিতে।
একদিনের জন্য
আমরা যাব, একদিন থাকবো, তারপর দিন চলে আসবো। দেরি করে আসে মানুষ, বউটা বাসার মধ্যে একা, জামাইটার কোনো খোঁজই নাই। হয়েছে কি এখন না তোমাকে ছাড়া ভাল লাগে না বুঝছো।
আপনার কি
আমার আর তোমার, আমাদের বিয়ে।
বুঝছি
কিরে মা, নতুন কোনো খোঁজ খবর পাই না কেন? আমি যে গেলাম কত সুন্দর করে বুঝাই আসলাম, তো খবর কো? আমি তো মনে করছি এতদিন আমি পায়ে যাবো কোনো খবর। বাড়িতে এসে আমি না দেখতেছিস না কেমন পাগলা হইছে।
আম্মা তোমার একটা কথা বলি, হ্যাঁ, বাচ্চা যখন হওয়ার তখন হবে, আমরা দুজনই চেষ্টা করতেছি, হবে, যখন আল্লাহ দিবে তখনই হবে। মানুষের কথা এত কান দিও না। রেগুলার চেক আপের জন্য তো মানুষজন ডক্টরের কাছে যায়, যায় না বলো? 2 মাস 3 মাস পর পর যায় না? যায় তো। আমরা এখন পর্যন্ত গিয়েছি কখনো?
না।
একটাবার যাইনি। আমাদের নিজেদের জন্য কারো কথা কে কি বলছে এগুলো এত মাথায় নিয়ে।
সবার চাওয়া পাওয়া আল্লাহ পূরণ করে। আল্লাহ যে সিদ্ধান্ত নেয় সেটাই আলহামদুলিল্লাহ বলতে হয়, কষ্ট পাওয়ার কিছু নেই। জীবনের সবচেয়ে বড় বিষয় হচ্ছে সুখে থাকা, ভালো থাকা।
কিরে মা, তোর শাশুড়ি গুলো তুই নাকি ঘরের থেকে বাইর হস না, কারোর সাথে কথা পর্যন্ত কস না, কি হয়েছে তোর?
কোনো দোষ নয় মা, আমার দোষ মা, আমি জীবনে মা হইতে পারবো না।
কথা শুনে যেটা মনে হইলো, দেখেন একটা কথা বলি, মান সম্মান কামানো কিন্তু সহজ বিষয় না, অনেকদিন ধরে কামাইতে হয়, কিন্তু ধ্বংস করতে হলে একদিনেই ধ্বংস করা যায়। আর আপনাদের এই বিষয়গুলো নিয়ে সমাজের অন্য অন্য লোক হাসাহাসি কানাকানি আপনাদের মধ্যে আরো ঝগড়া বিবাদ তৈরি করবে। ছেলে পক্ষ যেহেতু বলছেই যে মেয়ের কাবিন অন্যান্য খরচাপাতির টাকা পয়সা সব দিয়ে দেবে, আচ্ছা আমার মনে হয় মেনে নেওয়াই উচিত। কি বলেন আপনি?
এটা তো কোনো সমাধান হলো না মেম্বার সাহেব। এখন আমি আমার মেয়ে নিয়ে কই যাব? সবকিছু তো জানাজানি হয়েই গেছে, কেউ তো আর তার বিবাহ করতে চাইবো না। আমার মেয়ের ভবিষ্যৎ কি?
এখন আর আবেগ দেখায় কোনো লাভ নাই। এতদিন ধরে বলছেন আমার ছেলের সমস্যা, ছেলে বিদেশ করে, তার নানান ধরনের সমস্যা আছে, সব মাইনে নিছি, কিচ্ছু বলি নাই। আমি তো আপনার মেয়েকে এই বাড়ি থেকে জোর করে বের করে দিইনি, তার ভরণ পোষণ, তার খরপোশ সবকিছুই আমরা দিব। কিন্তু আমি আমার ছেলেকে আবার বিয়ে দিব, কারণ আমার একমাত্র ছেলে, আমার তো বংশ রক্ষা করতে হবে নাকি?
যাই হোক, আমি দুই পক্ষেরই সিদ্ধান্তের কথা শুনলাম। আমিও আপনার মতো আরেকটা বাড়ির বিচারে আসছি। বিষয়টা যে আমার যে সিদ্ধান্ত বা মতামতের দরকার, এটা দুই পক্ষই ভুলে গেছে। যেহেতু পুরোপুরি বিষয়টাই আমার, এবং বউটাও আমার। সিদ্ধান্তটা আমি নিতে চাই, আর আমার যেটা ভালো মনে হয় আমি সেটাই করব। তুমি উঠি। যে জিনিসটা আমার হাতে নাই, জিনিসটা আল্লাহর কাছ থেকে আসছে, এমন তো বিষয়টা না ডক্টর বলছে এটা কিছুদিনের ভিতরে সলভ হয়ে যাবে। আমার সবসময় একটা ইচ্ছা হয়, আমি যদি কারোর প্রেমে পড়ি তাকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করব।
তুই অদ্ভুত চিন্তাটা কোত্থেকে আসে?